গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমার ননদ কিন্তু আজকে কেক বানাবে। তো এই দেখুন, এখানে কিন্তু প্রথমে ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছে। বন্ধুরা, চারটা ডিমের কিন্তু সাদা অংশ নিয়ে নিচ্ছে, আর এখানে কিন্তু কুসুম রাখছে। তো এই দেখুন, এখন কিন্তু একটা ফোম তৈরি করে নিচ্ছে। আর এখন কিন্তু এক মগ কিন্তু চিনি দিয়ে দিচ্ছে। তো এই দেখুন, এখানে কিন্তু ফোম তৈরি করা হয়ে গেছে, আর চিনি কিন্তু একদম গলিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু ডিমের কুসুম দিয়ে দিচ্ছে। তো এখন কিন্তু তেল দিয়ে দিচ্ছে, এক কাপ তেল দিয়ে দিচ্ছে এখন। এটা কিন্তু সয়াবিন তেল।
তো দাঁড়ায় আমার এই মেয়েরা বস।
এখানে কিন্তু এক মগ ময়দা নিচ্ছে, আর এখন কিন্তু ময়দা একটা চালনে দিয়ে দিচ্ছে।
খেলা পুরোটা শেষ।
এখন কিন্তু হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছে।
2-1। বাংলা বাঙালি একটা দেশে
এখন দিয়ে দিচ্ছে কর্নফ্লাওয়ার, হাফ চামচের মতো কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিল। দিয়ে দিচ্ছে খাবার সোডা, এখানে কিন্তু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু এগুলো যে চেলে নিচ্ছে চালন দিয়ে, যাতে কোনো রকমের কোনো দানা না থাকে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে ভ্যানিলা এসেন্স, এখানে কিন্তু একটাই দিয়ে দিচ্ছে। এখন কিন্তু আবার কিন্তু এগুলো মিশিয়ে নিচ্ছে। তো এখানে কিন্তু সেই ময়দা কিন্তু দিয়ে দিচ্ছে, আর একটা চামচ দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছে।
এক কেজি ময়দা হবে নি?
তো এই দেখুন, বেটার দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছে ময়দা। তো এই দেখুন, এটা কিন্তু কি করা হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা বাটিতে কিন্তু একটা পেপার দিয়ে তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছে।
এখানে কিন্তু চুলা অন করে দিয়েছে, আর এখানে কিন্তু একটা কারি কুকার বসিয়ে দিয়েছে, আর এটা কিন্তু গরম করে নিচ্ছে। আর এর ভিতরে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিছে। আর এখন কিন্তু সেই কেকের কিন্তু ইটা মিশ্রণের বাটিটা দিয়ে দিছে। আর এখানে কিন্তু একটা ঢাকনা দিয়ে দিছে। আর এইখানে যে একটা ছিদ্র থাকে এটা কিন্তু একটা কাগজ দিয়ে বন্ধ করে দিছে। আর এখানে কিন্তু চুলার হিট কিন্তু লো ফ্লেমে রাখছে। আর 25 থেকে 30 মিনিট কিন্তু এইভাবে রান্না করে নিব। ফিরে এলাম 25-30 মিনিট পরে। আর এখানে কিন্তু মাঝে মাঝে আমার ননদ কিন্তু আইসে দেখে গেছে কেকটা ঠিক মতো হয়েছে কিনা। তা আমাদের কেক কিন্তু হয়ে গেছে। এবার ঢাকনা নামিয়ে নিচ্ছে। আর দেখুন মাশাআল্লাহ পারফেক্ট কিন্তু হয়েছে। আর কাঠিতে কিন্তু লাগতেছে না, তার মানে কিন্তু পুরো হয়ে গেছে।
বন্ধ করতে বন্ধ করলে তো লাইট কমিলে মা ঘুমাই তোর একটু কবে বন্ধ করতে বাল ঘুমাইলে আমাকে
তো এই দেখুন কেক কিন্তু নামিয়ে নিচ্ছে।
আমি নি এত ইয়ে গরম ক্রেডিট আমার
আচ্ছা সব তুই, তোর সব তুই বানাইছিস, ওটাও তো তুই বানাইছিস।
অবশ্যই। এর আগেও আমি একটা পারফেক্ট বানিয়েছি।
যা তোর একটু খুঁজলাম বানাইতে, তুই বানাইলি না কেন?
দেখুন এখন কিন্তু কেকটা কিন্তু কেটে নিচ্ছে একটা সুতো দিয়ে।
এক সাইডের থেকে করা কাটি নিয়ে আয়, আমি টাইট করে ধরছি।
কেমন বাক হয়ে যেতেছে মুখ
তো এই দেখুন কেক কিন্তু কাটা হয়ে গেছে। আর এখন কিন্তু এই দেখুন উঠিয়ে নিচ্ছে। এই দেখুন,
কাটা ভালোই না আমাকে
আরে এখন আমাকে তো
এই যে কিন্তু এক লেয়ার হয়ে গেছে কাটা।
তাহলে দুইটা।
পায়ে বসাই।
এই দেখুন এই যে কিন্তু এক লেয়ার কাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু আর এক লেয়ারও কেটে নিচ্ছে।
কি তা করিস তুই?
কিন্তু হুইপ ক্রিম নিয়ে নিচ্ছে। এখন কিন্তু দিয়ে দিচ্ছে সুগার পাউডার, আর এটা দিয়ে কিন্তু আবার একটু করে নিচ্ছে। তো দেখুন এই যে এখানে কিন্তু ক্রিম বানানো হয়ে গেছে। এখন কিন্তু কেকের উপর দিয়ে কিন্তু সুগার সিরাপ দিয়ে দিচ্ছে।
আবার ভালো করে দেখি গোবর ফেলানোর মতো।
এখন কিন্তু ক্রিম দিয়ে দিচ্ছে।
এটা হালকা দেবো মধ্যে আমার তিন পাত্র রয়েছে জিনিস।
ওর উপরে ডেকোরেশন বাকি আছে, এই লেয়ারে বেশি ডিজাইন করা যায়।
নে তুই দে দে সুগার সিরাপ
এখন কিন্তু আর এক লেয়ার দিয়ে দিচ্ছে।
সমান হলো না তো।
দে,
এখন কিন্তু এর উপর দিয়ে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছে।
ওরে ভাই, এত ডিটেলস, অনেক সুন্দর লাগতো। তুই পারিস না এটা, পারিস না এটা, পারিস না।
নষ্ট করে ফেলেছে এদিনই।
মাঝে মধ্যে
তোর দোষ।
ঠিক করে বসা, ভালোভাবে তাকাই দেখ।
এমনি কি কর, দেখ, দেখে নিস, দেখে নিস, দেখ দেখ দেখ, তোর হয়তো দেখ
তোর এখানে ঠিক আছে?
একটু পুরিনি ক, অনেক সুন্দর হয়েছে। আমাকে বুঝছি বুঝছি বুঝছি,
তোর ফোনটা আনছিস?
মোবাইল মতো ফিনিশিং হতেছে না আমাদের। প্রথমে ভালো ফিনিশিং হয়ে পরে যা আসছে তাই। শাশুড়ি ডাকতেছে, বসেন বসেন বসেন, এটা নিয়ে বেশি গেছে।
এখানে হয়নি এখন ঠিক।
হুইপ ক্রিম দিয়ে কিন্তু বিট করে নিছে। আর এখানে কিন্তু চিনি আর কর্নফ্লাওয়ার গুঁড়ো করে নিয়েছিল সেইটা দিয়ে দিল। আর এখন কিন্তু আবার বিট করে নিচ্ছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে অরেঞ্জ কালার। এখন কিন্তু আবার বিট করে নিচ্ছে।
এই যে একটা, এই যে একটা।
কি ওরা কি
তুমি কি বলছো না তো?
এখন কিন্তু এই যে ফুল দিয়ে নিচ্ছে বন্ধুরা।
মুকুল ভাই পরে পরে আনতে যাওয়ার মুকুল ভাই তাই যাবেন।
তো এই দেখুন বন্ধুরা, কেক কিন্তু পুরো বানানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।
না, এবার এটা বেশি গেছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।